আসসালামু আলাইকুম, ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি খামার থেকে আমি মোহাম্মদ রোমান হোসেন। আমার ইউটিউব চ্যানেলের নাম ফিজিয়ান বকনার হাট। তো যাই হোক, আপনাদেরকে কিছু তথ্য দিই আমি, যেগুলো গরু চেনার উপায়, যেগুলো বৈশিষ্ট্য দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা জাতে মানে কেমন, কি দেখে বুঝতে পারবেন আর কোনটা কি গরু, এগুলোর একটু তথ্য দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। তো যাই হোক, আপনি একটু এদিকে আসেন। এই যে মুখ মাথাটা দেখান আপাতত, যে গরুর মাথাটা দেখেন কত সুন্দর, একটা কোর মাথা, কানটা হবে ছোট, চোষা চামড়াটা হবে খুবই নরম পাতলা, রসুনের চোচার মতো। হাত পায়ের গেরোগুলো দেখান কতটা মোটা, মাজাটা কতটা ভারী। যাই হোক, যে ভাই গরু চেনে সে দেখলেই বুঝতে পারবে এটা কীরকম জাতের মানের গরু। তো যাই হোক, এই যে নিচের একটু ওলান পালানের ঝুলটা একটু দেখায়।
পরে বেশি আনতেছিলাম।
এই চামড়াটা হবে খুবই পাতলা, খুবই মোলায়েম হবে। তো যাই হোক, যে ভাই গরু পালে, যে ভাই গরু প্রেমিক, সে দেখলেই বুঝতে পারবে। এ বাচ্চাটার বয়স হবে আনুমানিক চার মাস। বাচ্চাটা খুবই হাই কোয়ালিটির বাচ্চা। পেছন দিক থেকে একটু তলাবারটা দেখান, বাচ্চাটার মাজাটা কত ভারী, তলাবাট কত সুন্দর, ঝুলগুলো কতটা মোলায়েম, দর্শক না দেখলে বুঝতে পারবে না। হয় না, দেখেন রবার্টের মতো। যাই হোক, লেজটা দেখান, গিরের উপরে আছে কিনা লেজটা দেখান। বাচ্চাটা খুবই হাই কোয়ালিটির বাচ্চা। তো যাই হোক, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। কোনো পরামর্শের জন্য জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার এই খামারে সবসময় সুস্থ সবল গ্যারান্টি দিয়ে গরু পাবে। তো যাই হোক, প্রথমটা দেখালাম, আপনারা চলে আসেন দ্বিতীয়টা।
সহজ কুটিবা।
এটা এটা দেখান, এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা, জাতে মানে খুবই ভালো, চোষা চামড়া একবারে কাগজের মতো। এই জাত ছাড়া গরু আমি ক্রয় করি না।
নিচে দাও।
এই যে কানটা দেখেন কতটা ছোট, কতটা ছোট, কতটা লোমে ভরা।
শব্দ করো না, শব্দ করো না।
মাথাটা দেখান, ঠোঁটটা দেখেন গোলাপি, মাথাটা কত ছোট, খুবই ভালো। এটারও হাত পায়ের গিরাগুলো দেখান কত মোটা। এই যে এটারও একটু চোষা চামড়া দেখায় আপনাদেরকে, খুবই হাই পার্সেন্টের বাচ্চা। যেগুলো বাচ্চা দুধের গাভী হবে এগুলো দেখলেই বোঝা যায়। যাই হোক, পেছন দিক থেকে একটু মাথাটা দেখ, এই যে একটু মাথাটা দেখ, মাথাটা কতটা ভারী, লেজটা দেখান গিরার উপরে আছে। এই যে তলা বাট, এই যে এটা হবে রসুনের চোচার মতো পাতলা। তো যাই হোক, জাত মান তো মানুষকে এত বোঝানো যায় না, যে ভাইরা গরু পালে অবশ্যই দেখলে বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা। এ বাচ্চাটার বয়স হবে আনুমানিক ছয় মাস।
বাচ্চাটা গঠন প্রণালী খুবই সুন্দর, চারটা বাট, লেজ, হাত পায়ের গিরা সর্বদিক থেকে এটা কেউ ভুল ধরতে পারবে না। তো যাই হোক, কোনো ভাই যদি ইচ্ছুক হয় এগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, করলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আবার ভালোভাবে দেখে আমি আপনাদেরকে জানাতে পারবো। তো যাই হোক, দ্বিতীয়টা দেখালাম আপনার, এবার চলে যায় তৃতীয় নাম্বারে। তৃতীয় নাম্বারে একটা আছে, এটা হচ্ছে অরিজিনাল রানী বিটের বাচ্চা। বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল, হাই পার্সেন্টের বাচ্চা। কানগুলো কত ছোট, মাথাটা কত সুন্দর, নাকটা দেখান গোলাপি। এই যে শোষা চামড়াটা আছে খুবই পাতলা, খুবই পাতলা, রসুনের শোষার মতো। আমি যেগুলো গরু দেখাবো আপনাদেরকে সবগুলো হাই পার্সেন্টের হবে, কোনো দিক থেকে জাতে মানে কোনো দিক থেকে কমতি পাবেন না। আল্লাহর রহমত আমার কাছ থেকে যারা গরু নেয় সুস্থ সবল গ্যারান্টি দিয়ে দিয়ে দেখেন। তারপরে এই যে এটা একটু দেখায়, এদিকে আসে, এই যে নিচের যে চামড়াটা খুবই পাতলা মোলায়েম, পেছন দিক থেকে দেখান, দেখেন পেছন দিক থেকে দেখেন, এই যে চারটে বাট আছে, কত সুন্দর নির্ভুল। এই জিনিসগুলো খুবই সুস্থ সবল নির্ভুল জিনিস, এই জিনিসগুলো সব খামারে পাবেন না। দেখা যাতে মানে খুব হাই পার্সেন্টের বাচ্চা। তো যাই হোক, এগুলো সবসময় সব জায়গায় মিলাতে পারবেন না, আর সবার কাছে টাকা পয়সা সব সময় থাকে, কিন্তু এরকম জিনিস সব সময় পাওয়া যায় না। তো যাই হোক, এটার বয়স হবে আপনার সাড়ে ছয় থেকে সাত মাস। যদি কেউ নিতে চান, এগুলো আমার খামারে আছে, সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখে নিজে এসে স্বচোখে দেখে নেবেন। আমি আপাতত আপনাদেরকে সাময়িক একটা তথ্য দিচ্ছি, আপনারা যদি কেউ নিতে চান একটাই রিকোয়েস্ট, আমার খামারে এসে দেখে শুনে জাত মান নির্ণয় করে তারপরে ক্রয় করবেন। তো যাই হোক, এটা গেল তিন নম্বরটা। তারপর একটা দেখায়, দেখেন যাতে মানে কোনোটাই থেকে কোনোটা কম নেই। এটা একটা হলস্টেন ফিজিয়ান বাচ্চা, প্রায় মোটামুটি এটারও বয়স হবে ছয় মাস পার। মাথাটা দেখেন কতটা ছোট, কানটা দেখেন কতটা ছোট, এই যে চোষা চামড়াটা আছে খুবই পাতলা, খুবই পাতলা, রসুনের চোষা। আমি যেগুলো গরু দেখাবো প্রায় সবগুলোর ক্যাটাগরি হবে এক, হাই পার্সেন্ট যাতে মানে। এই যে ডারা পিঠটা দেখান, পেছন দিক থেকে দেখান একটু ডারা, এই যে এখান থেকে আস্তে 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 এ পর্যন্ত দেখান, দেখেন কোনো জায়গায় কোনো ডাউন পাবেন না। কতটা সরু, কতটা জাতমান দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এর তলাবারটা একটু দেখান, চারটা বাট দেখান, এই যে ঝুল আছে লেড়ে ছেড়ে একটু দেখান। দর্শক তো এখন জাতমান বোঝে না, এই গরুটার চারটে খুর ইয়ে দেখান, গিরাগুলো দেখান কতটা মোটা, খুবই জাত মানে খুবই হাই কোয়ালিটির বাচ্চা। তো যাই হোক, মোবাইলে দেখে তো এভাবে আপনারা বুঝবেন না, আপনারা সরাসরি আমার খামারে আসবেন, গরু নেন আর না নেন এসে নিজের স্বচোখে দেখে বিবেচনা করে তারপরে কথাবার্তা বলবেন। তো যাই হোক, এই বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, এটার বয়স তো আপনাদেরকে বললাম। তো যাই হোক, এই বাচ্চাগুলো সংগ্রহ করে কেউ যদি খামারে রাখে ইনশাল্লাহ কোনোদিন লসের সম্ভাবনা নেই। আল্লাহ যদি এটা হাইতে বাসে রাখে ইনশাল্লাহ এগুলো টাকা দিয়েই যাবে। তো যাই হোক, চতুর্থ নম্বর দেখানো হলো, এখন পঞ্চম নম্বর একটা বাচ্চা দেখাই আপনাদেরকে। এ বাচ্চাটা একটি ডবল বডির বাচ্চা। ডবল বডির বাচ্চা কিভাবে চিনবেন? এর গ্রোথ হবে অন্যান্য গরুর চাইতে বেশি, সোজা চামড়া একই থাকবে পাতলা, কিন্তু বডি হবে ডবল। এই গরুগুলো সচরাচর পাওয়া যায় না বললেই চলে। এগুলো অনেক কষ্টে ফার্ম থেকে মিলাইছি। দেখেন এর মাথাটা কত ছোট, এই হয় নাই, এর মাথাটা কত ছোট। আর এই যে গর্ত, এই গরুগুলোর সব সময় দুধের রেকর্ড বেশি হয়, দুধের রেকর্ড সব সময় বেশি হয়। তো যাই হোক, এই যে সোজা চামড়াটাও দেখালাম, হাত পায়ের গিরেগুলোও দেখেন, আর পেছন দিক থেকে একটু মাজাটা দেখান, মাজাটা কতটা যে ভ্যারি দেখান, দর্শক ভাইরা দেখুক, জাত মান চিনুক, তারপরে লালন পালন করুক। দেখান হাই কোয়ালিটির বাচ্চা, দাঁড়া পিঠ কি তলা বাট সোজা চামড়া সব এক এক করে দেখান, ঝুলগুলো দেখান, গরুর কোয়ালিটি কাকে বলে। শুধু গরু কিনলেই হবে না ভাই, জাত মান ছাড়া গরু কিনলে কখনো লাভবান হতে পারবেন না। তো যাই হোক, আপনারা আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, জাত মান ছাড়া কখনো গরু কিনবেন না। তো যাই হোক, এটাও একটি ডবল বডির বাচ্চা, এটার বয়স হবে সাত মাস থেকে সাড়ে সাত মাস। তো যাই হোক, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার কাছে এগুলো মাল সব সময় থাকবে সীমিত সময়ের জন্য, কারণ আমি ভাই এগুলো গরু হাটে বাজারে বিক্রি করি, এগুলো আমার দুই টাকা কম ভাড়া হাটে নিয়ে যাবো ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়। আর বিশেষ করে আমার কাছ থেকে এগুলো গরু আমার পরিচিত লোকেরাই বেশি কেনে। তো যাই হোক, তারপর একটা আমরা তাহলে চলে যাই। দেখেন এরপরে একটা আছে, এটা রেডি কোয়ালিটি, এটা মোটামুটি একবার রেডি কোয়ালিটি। প্রথমবারের মতো গারস্থ বলছে হিট আসছিল কিন্তু বীজ দেয় নাই। তো যাই হোক, এটার বয়স হবে তেরো থেকে চোদ্দ মাস। সুসাটা দেখেন কতটা পাতলা, এত বড় গরুর এত পাতলা চোষা চামড়া সহজে হয় না, জাতমান ছাড়া এগুলো মেলানো খুব কষ্টকর। তো যাই হোক, এ বাচ্চারা এই যে একটু তলা বাটের ঝুলটা আপনাদেরকে দেখায়। হ্যাঁ, ভয় নেই, ভয় নেই। এই যে দেখেন, এ গরুর যদি দুধ না হয় ভাই কোন গরুর দুধ হবে বলেন? তো যাই হোক, যে কটা গরু দেখাচ্ছি আল্লাহর রহমতে এগুলো সবই দুধের রেকর্ড ভালো হবে, হাই কোয়ালিটির বাচ্চা হয়। মাজার দিক থেকে একটু দেখান, মাজাটা কত ভারী আর স্ট্রেট কত দেখেন, কোনো জায়গায় কোনো ডাউন পাবেন না, কোনো জায়গায় কোনো ডাউন পাবেন না, সব দিক থেকে সব স্কোয়ার, একেবারে স্কোয়ার। তলাবারটা একটু দেখান। হ্যাঁ, ভয় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলাবারটা একটু দেখান, খুবই সুন্দর। চারটা বার চার জায়গায়, লাভি পাবেন না, গলায় কোনো কম্বল পাবেন না, ডাউন পাবেন না, জাত কাকে বলে। যাই হোক, আল্লাহ এগুলো আমার দ্বারা মিলায়, এজন্য মিলাতে পারি। সর্বক্ষেত্রে সব সময় আমার এই আমার এই সুস্থ সবল বাচ্চা পাবেন, গ্যারান্টি দিয়ে দিতে পারবো। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে বিশ্বাসততার সাথে ব্যবসা করি বিধায় এখনো টিকে আছি। তো যাই হোক, আপনারা যেখান থেকেই নেন দেখে শুনে জাত মান বিবেচনা করে ক্রয় করবেন। তো যাই হোক, এটাও থাক। এখন পরেরটাই সর্বশেষ একটা আছে, এটাতে বীজ দেওয়া আছে, অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে। মুখ মাথাটা দেখেন কতটা কোয়ালিটি ফুল, হাই পার্সেন্ট কাকে বলে দেখেন, শিঙের দিক থেকে, কানের দিক থেকে, মুখ মাথা সর্বদিক থেকে পাবেন সর্বোচ্চ কোয়ালিটি। এই যে এত বড় একটা গরু দেখেন, সুসাটা কত পাতলা, হ্যাঁ ভয় নাই, সুসাটা কত পাতলা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। এরকম সুসা আমরা সব গরু টানলে তুলতে পারবেন না। এটা গারস্থ বলছে সাতাশ আঠাশ দিনের বীজ দেওয়া আছে। এই যে দেখেন তলাটা দেখা একটু। হ্যাঁ, মহিলা মানুষ লালন পালন করছে তো, তো যাই হোক, তারপরেও গরুটা অনেক ভালো। এই যে দেখেন, এর গায়ের থেকে এখনো ময়লাই তুলতে পারেনি। তো যাই হোক, গরুর কাছে যে থাকবে লালন পালন করলে গরুর গায়ে একটু হাত দেওয়া লাগে। আপনারা সবসময় এগুলো শখের গরুতে সবসময় একটু এসে সময় দেবেন, তাহলে আল্লাহর রহমতে এগুলো কখনোই পাও তুলবে না। বাড়ির মহিলা মানুষ লালন পালন করতে পারবে, বাচ্চা দিলে দুধ দহন করতে পারবে, সর্বক্ষেত্রে সুবিধা আছে। যাই হোক, এটা একটু তলাবারটা দেখান। হ্যাঁ, ভয় নাই, হাই কোয়ালিটি কাজ, জাত মান সর্বদিক থেকে কোয়ালিটি ফুল হবে। এই পাশের কালারটা একটু দেখান, এই দেখি, হুম হুম দেখি। যাই হোক, গরুটা একটু ভয় করে।
গরুটা দেখেন, এখনো অনেকদিন সময় আছে, যদিও এবার আল্লাহ যদি রহমত করে যদি কনসেপ্ট হয়েও যায়, তারপরেও এখন আর সময় আছে প্রায় নয় মাস আট মাস। তো এখনও এর হওয়ার কিছু হয়নি, আরও বিশাল বড় হবে, জাত মানে কোয়ালিটিতে ফুল হবে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার পরের প্রথম কথা, আপনি আমার খামারে আসবেন, খামারে এসে নিজের স্বচক্ষে দেখে শুনে তারপরে নেবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই গরু ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি। আসসালামু আলাইকুম।